অত্যাধুনিক যন্ত্রপাতি থাকা সত্ত্বেও সেগুলির ব্যবহার না হওয়া, রোগীদের বাইরে থেকে পরীক্ষা করাতে বাধ্য করা, অ্যাম্বুলেন্সের অনুপস্থিতি এবং ডায়ালিসিস ইউনিট স্থানান্তরের মতো বিষয়গুলি গুরুতর প্রশ্ন তুলেছে। সম্প্রতি হাসপাতাল থেকে একটি আল্ট্রাসোনোগ্রাফি মেশিন স্থানান্তরের ঘটনায় বিতর্ক সৃষ্টি হয়। তৃণমূল নেতা সন্দীপ সিংহ অভিযোগ করেন, কোনো নির্দেশিকা ছাড়াই মেশিনটি সরানোর চেষ্টা হচ্ছিল। পরে অবশ্য সিএমওএইচ এর নির্দেশে অব্যবহৃত মেশিনটি বেলদা গ্রামীণ হাসপাতালে পাঠানোর কথা জানা যায়।
যে শালবনী সুপার স্পেশালিটি হাসপাতালে দুটি ইউএসজি মেশিন ছিল, যে দুটি ইউএসজি মেশিনের মানে দীর্ঘদিন ধরে এখানে আছে কিন্তু ব্যবহার হচ্ছে না। তো সেটার একটা মেশিন নাকি বেলদা বা কোনো অন্য কোনো হসপিটালে ট্রান্সফার করা হয়েছিল এবং স্থানীয় মানুষ যারা ছিলেন তারা সেটা আটকে ছিল, প্রতিবাদ করেছিল এবং সেইখানে বিডিও সাহেব এবং অন্যান্য আধিকারিক যারা ছিলেন তাদের সাথে তাদের বচসা হয়।
হাসপাতালে দুটি আল্ট্রাসোনোগ্রাফি মেশিন থাকা সত্ত্বেও গর্ভবতী মহিলাদের বাইরে থেকে পরীক্ষা করাতে হচ্ছে। রোগীরা অভিযোগ করছেন, বিনামূল্যে চিকিৎসার কথা থাকলেও বিভিন্ন পরীক্ষা বাইরে থেকে করাতে হচ্ছে। পর্যাপ্ত ডাক্তার থাকা সত্ত্বেও তাদের সবসময় পাওয়া যায় না, কারণ হাসপাতাল চত্বরে ডাক্তারদের থাকার কোনো ব্যবস্থা নেই। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর সারেঙ্গি জানান, আল্ট্রাসোনোগ্রাফি মেশিন স্থানান্তর নিয়ে ভুল বোঝাবুঝি হয়েছে।
আহ, জেলা শাসক একটা মিটিং ডাকেন, মিটিং ডেকে বলেন যে যেখানে বেশি আছে বাড়তি কিছু ইউএসজি মেশিন আছে সেখান থেকে ওটা বেলদাতে একটা দেওয়ার জন্য। সেই মতো শালবনী সুপার জানান যে ওনার কাছে দুটো ইউএসজি মেশিন আছে যেটা ইউজ হয় না। আমরা বললাম যে ঠিক আছে, তাহলে একটা ওখানে দেওয়া হোক, একটা শালবনীতে থাকুক, এবং দু জায়গাতেই আলট্রাসোনোগ্রাফি যাতে করে শুরু হতে পারে তার তো লাইসেন্স লাগে, সেই লাইসেন্সিং প্রসিডিওরও আমরা আজকে করে ফেলেছি।
শালবনী সুপার স্পেশালিটি হাসপাতালে প্রতিদিন প্রায় হাজার থেকে বারোশো রোগী আসেন। উন্নত পরিকাঠামো সত্ত্বেও পরিষেবার অভাবে রোগীরা হতাশ। বিরোধীরাও এই অব্যবস্থা নিয়ে সরব হয়েছে। জঙ্গলমহলের মানুষের স্বাস্থ্য সুরক্ষায় এই হাসপাতালের কার্যকর ভূমিকা নিশ্চিত করতে দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। পশ্চিম মেদিনীপুর থেকে অলোক সাঁতরার রিপোর্ট, EXPRESS NEWS.